আগের ব্লগে আমি দেখিয়েছিলাম যে আমাদের সরস্বতী পুজোর বিসর্জন উপলক্ষে খাওয়া দাওয়া হবে। তো এখানে রান্না হয়ে গেছে। আর রান্না হয়ে যাওয়ার পর এবার সবার প্রথমে যে বাচ্চাগুলো ছিল, পাড়ার ছিল, কিছু বাড়ির ছিল, ও সবাই বাচ্চাগুলো আগে খাওয়া দাওয়া হবে, তাই জন্য বাচ্চারা খেতে বসে পড়েছে। তো খাওয়া দাওয়া হচ্ছে, বাচ্চাদের খাওয়া দাওয়ার পর এখানে হচ্ছিল ঠাকুরের কনকাঞ্জলি। ঠাকুর বিসর্জনের জন্য ঠাকুরকে নিয়ে যাওয়া হবে বলে গাড়িতে তোলা হয়ে গিয়েছিল। আমরা গিয়েছিলাম ওই ঠাকুরের ওইখানে, তো গিয়ে সব সিঁদুর মাখামাখি এগুলো হলো। তো এখন আবার ঠাকুরের কনকাঞ্জলির ঠাকুর সরস্বতী মাকে বরণ করা হবে। তো আমাদের পাড়ার একজন মহিলা ছিলেন, উনি ঠাকুর বরণ করবেন, তাই জন্য এখানে তোড়জোড় চলছে সবাই মিলে। যেহেতু মাধ্যমিক পরীক্ষা ছিল তার পরের দিন প্রায়, হ্যাঁ তার পরের দিন, তাই জন্য এখানে কোনো গানের ব্যবস্থা ছিল না, বক্স ফক্স কিছুই চালানো হয়নি। আর এখানে বেশিরভাগ ছিল পাড়ার কিছু জন ছিল, বাকি আমার সব ফ্যামিলির লোকজন ছিল। আমার ফ্যামিলিতেই মনে প্রায় চল্লিশ বিয়াল্লিশ জন লোক ছিল। তো এখানে ছিল আমার যা আমার ভাসুরকে আবির মাখাচ্ছিল, আর এখানে সবাই তার আগেই আবির মেখে নিয়েছে। তো এটা হচ্ছে নদীর বাঁধ, নদীর বাঁধ দিয়ে আমরা নদীতে ঠাকুর ভাসার মানে বিসর্জন দিতে যাচ্ছিলাম। আমাদের বাড়ির সামনেই নদী আছে, সেই নদীতে আমরা সবাই যাচ্ছিলাম। তো এই দেখতে পাচ্ছ, এই নদীতে সারা বছর খুব একটা জল থাকে না, এইটুকুই জল থাকে। সেখানে যাওয়া হচ্ছিলো। তো ঠাকুর নিচে নিয়ে যাওয়া হয়ে গেছে, আর আমরা উপর থেকেই দেখছিলাম। তো এটাই ছিল সরস্বতী পূজার ব্লগ। পরের বছর আবার সরস্বতী পুজো হবে। বাই।